Hello everyone, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম তারকেশ্বর যাওয়ার পার্ট 2 ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি একদমই খুব ছোট। দেখো বাড়ি ফেরার পথটা কীরকমভাবে কাটালাম আর তারকেশ্বর থেকে ফেরার অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি পুরোটা দেখে নেওয়া যাক। তো দেখো রাত্রিরেতেও ট্রেনে করে ফিরে সারা রাত স্টেশনে কাটিয়ে যে এখন বাড়ি ফিরছি, চোখ মুখের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ। সারা রাত ঘুম নেই স্টেশনে কাটানোর পর সকালবেলা বাসে করে ফিরলাম। তো মাঠের ধার দিয়ে আসছিলাম, দেখো কত কলমি শাক হয়েছে। আর এদিকে দেখো জমিতে ধান রোয়া চলছে। তো আমার মামার বাড়িতে তো জমি এলাকা, এখানে অনেক বেশি জমিও দেখা যায়। তো বাড়িতে আসার পরে আমরা স্নান করে একটু খেয়ে কিন্তু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ সারা রাত ঘুম ছিল না আগের দিন। তো আগের দিন যেহেতু অনেক রাত জাগা হয়েছে, সেই কারণে শরীরটা একদম টায়ার্ড হয়েছিল। তো আমি বোন সবাই যে গিয়েছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম আর বাইরের দিকে বেরোনাও হয়নি। তারপর দেখো বিকেলের দিকে একটু আবহাওয়াটা অন্যরকম ছিল, তো বাইরে তার জন্য একটু ইচ্ছে হলো বেরোলাম। তো দেখলাম আকাশটা একদম মেঘলা আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর এই যে আমার মুখটা দেখো, একদম কি বলবো, ঘুম থেকে উঠেছি চোখ মুখ ফুলে গেছে আর অবস্থাটাও খারাপ একদম, এতটাই পা ফুলে গেছে যে হাঁটতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। কিন্তু তার মধ্যে একটু ফাঁকের দিকে বেরোলাম মনটা ভালো করার জন্য। তো ভালোই লাগছে যেহেতু বাইরে একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর আজকের ভিডিওতে সবথেকে স্পেশাল কিছু রয়েছে। তো দেখো এখানে মাইমা নারকোল ছাড়িয়ে দিচ্ছে। আমাদের ইচ্ছে হয়েছিল যে বিকেলবেলা একটা মুড়ির চাট করব। তো এতে যেমন মুড়ির চাটে নারকোল কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বানানো যায়, সেভাবেই বানিয়েছে। এর মধ্যে একটা স্পেশাল ছিল এই যে তারকেশ্বরে গিয়ে বোন আচার কিনেছিল, এটা থেকেই আমার ছোটো মামার ছোটো মেয়ে বলে যে এটা দিয়ে ওর খুব মুড়ি খেতে ইচ্ছে করছে। তো দেরি না করে তাহলে কেন দেরিই বা করবে, তো তার জন্য বললো তাহলে চাট করে মুড়ি মেখে নেওয়া যাক, সবাই মিলে খাওয়া হবে। আর এরকম চাট করে কিন্তু সবাই মিলে একটা ডিশের মধ্যে বেশ মুড়ি খেতে খুব ভালো লাগে। এইগুলো সত্যি একসাথে সবাই মিলে থাকলে কিন্তু হয়, তা না হলে তো হয়ই না। আর আজকে যখন এই সুযোগটা পেয়েছি সবাই মিলে একদম রাজিও হয়ে গেছিলাম। আর দেখো এখানে আমার বোন মুড়ি মাখছিল, ওই সব কিছু রেডি করেছিল।
আর দেখো এই যে আমার ছোটো মামি, ছোট বোন, বড় বোন, আমি বসেছিলাম এখানে, সবাই মিলে একসাথে মুড়ি খেতে বসে পড়েছি। তো এত সুন্দর মুড়িটার মধ্যে সেন্ট ছাড়ছে কি বলবো, আমরা তিনজনেই তো মুড়িটা অর্ধেক সাবার করে দিয়েছি। আর যখন দিনটা ভালো যায় না সব দিক দিয়ে, দেখো রাতের ডিনারটাও ছিল আজকের খুব সুন্দর। আজকে বড় মামি বানিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, খুব মজা করে খেলাম। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, খুবই ছোট্ট একটা ব্লগ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি খুব ছোট যেহেতু সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার।